এই তো এই তো আমরা যাচ্ছি ঘরে, আমরা ঘরে যাচ্ছি। এই তো মা, এই তো, এই ঘরের লাইটটা জ্বালিয়ে দাও তো, ঘরের লাইটটা জ্বালিয়ে দাও। এই তো, এই তো মা, এই তো মা, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখবো না। সোনাই কি করছে? সোনাই খেলু খেলু করছে? হ্যাঁ, সোনাই খেলু করছে। হুম, এই তো, এই তো, এই তো মা, এই তো মা। মা কই? সোনা মা কই? আমার সোনা পাখি কই? কোথায় সোনা পাখি? বাড়ি নেই? সোনা পাখি কি মামায় গেছে? হ্যাঁ, সোনা পাখি কি মামায় গেছে? বাড়ি নেই? এই তো সোনা পাখি, এই তো সোনা পাখি। একটু কথা বলো, একটু কথা বলো, কথা বলো, একটু কথা বলো। আসো আসো, উঠে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো, চলে আসো, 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 কোলে নেবো, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, সোনাই আসো, আসো, চলে আসো, কোলে নেবো, আসো, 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 তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কোলে নেবো, আসো, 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 চলে আসো, কোলে নেবো, আসো।
Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমার স্নান টান হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, মানে সকালের টিফিন। আর এখন ঘরের একটু কাজ বাকি আছে, ঘরের একটু কাজ করতে হবে। তো আমার মেয়েটা এখন ঘুমাচ্ছে, তো তোমরা এই এই যে দেখো ঘুমিয়ে পড়েছে। তো এতক্ষণ খেলাধুলা করছিল, তো তারপরে ফের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো এই ফাঁকে আমি একটু কাজ করে নেব। তো কাজ বলতে এই পেটির মধ্যে আমাদের জামা কাপড়গুলো আছে, আর আলমারিটা ভালো করে পরিষ্কার করা হয়েছে, তো জামা কাপড়গুলো আলমারির মধ্যে গুছিয়ে নেব। তো যেহেতু ঘুমোচ্ছে এই সময় করে নিতে হবে, আর উঠে পড়লে তার কাজ করাই যাবে না। তো একে একে জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নিয়েছি কিছুটা, আর অল্প কিছু বাকি আছে, সেগুলো গুছিয়ে নিলেই কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো এই যে কুর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, একটা হালকা মিষ্টি কালারের কুর্তি। তো এটা আমার খুবই পছন্দের একটি কুর্তি।
বেহালা মার্কেট থেকে আমি কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে। তো যখন দেখেছিলাম খুবই পছন্দ হয়েছিল, আর টাকা যেহেতু ছিল তাই আমি আর দেরি করিনি, কুর্তিটা কিনে নিয়েছিলাম। তো অনেক কবার পরা হয়ে গিয়েছে, তবুও এখন ড্রেসগুলো ভাঁজ করার সময় মনে হচ্ছে যেন আরেকবার করে পরতে পারলে ভালো হতো। এই যে আর একটা রয়েছে, তো এগুলো আর কবে পরতে পারবো জানি না, আর কারণ আমার বাচ্চাটা এখন ছোটো, তো বাইরে ঘাটে তো বেরাতেও পারবো না এখন। আর ওই কুর্তিগুলো বা ওই যে গ্রাউন্ডটা দেখলে ওগুলো কবে পরবো জানিও না। আর আলমারিতে যে শাড়িগুলো আছে তার ডবল আমার কাছে আছে ব্লাউজ, কারণ আমি শাড়ির পিসগুলোও বানিয়েছি আর যে এমনি পিস কিনেও আমি ব্লাউজ বানিয়েছিলাম ডিজাইন করে করে। তোমরা জানো যে আমি টেলারের কাজ করতাম, তো তাই নিজের ব্লাউজগুলো খুবই শখ করে ডিজাইন করে বানিয়েছিলাম। তো সেগুলো মোটামুটি এখন আমার মনে হয় আর হবে না, আর সেলাই খুলে আবারও বাড়াতে হবে তবে হবে। তো আমি যখন একটু সুস্থ হব তখন নিজে থেকেই করে নেবো। এখন তো আমি আর মেশিন চালাতে পারবো না, এখন প্রায় চার পাঁচ মাস সময় লাগবে আমার পুরোপুরি সেরে উঠতে, যেহেতু আমার সি সেকশান হয়েছিলো তাই। আর তো এই যে ডিজাইনগুলো আমি বানিয়েছিলাম সেই ডিজাইন তোমাদেরকে আমি দেখাবো, তো তোমরা যদি ডিজাইনগুলো দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি আমার ব্লাউজের নতুন নতুন অনেক ডিজাইন করে বানিয়েছিলাম, সেই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু অবশ্যই শেয়ার করব আর আলাদা করে একটা ভিডিও দিয়ে দেব, তোমরা দেখতে পারবে। আর এগুলো কিছু সুতির ব্লাউজ ছিল, বিয়ের ফার্স্ট ফার্স্ট আমি ওগুলো কিনে রেখেছিলাম, তো কিছু পরেছিলাম আর কিছু পরা হয়নি, ওরকম আলমারিতেই তোলা ছিল। তো এখন সেগুলো আমার লাগবে, আর ভালোগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি, আর যেগুলো এখন লাগবে সেগুলো আমি বাইরে বের করে রাখছি। তো মোটামুটি আজকে আর কিছুই ভিডিওতে নেই, এই পর্যন্তই ভিডিওটা ছিল আর কি। মানে এই আলমারি গোছাচ্ছিলাম আর এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু কথাও তোমাদেরকে বলে দিলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।